জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আপনাদের বারুইপুর ইউনিয়নের বিএনপির সভাপতি সকল নেতৃবৃন্দের নেতৃত্বে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, এতক্ষণ আপনারা বসে রয়েছেন, এই জন্য আমি দুঃখিত, কারণ আমাদের কয়েকটা প্রোগ্রাম পড়ে, যেমন আমরা এখানে শেষ করে আমরা যাবো সম্মান দিতে। তো সম্মান দিতে যে আপনাদের মতো বসে থাকবে আর সবাই অপেক্ষা করবে। যাক, বক্তব্য কিছু না, আজকের এই শীত বস্ত্র বিতরণের মাধ্যমে আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে আছে। তার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ।